দর্শন করতে এসেছি। মা তো সবার অন্তর্যামী, মা তো সবই জানে, মা তো সবার মনের কথা জানে। তাহলে মার কাছে কি চাইবো আমরা?
তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু ডন্ডি কেটে তারপরে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছেন। দেখুন দক্ষিণেশ্বর থেকে কিন্তু জল নিয়ে এই যে বাঁকে করে কিন্তু এই ভাইয়েরা হেঁটে হেঁটে আসছেন, সেই দক্ষিণেশ্বর থেকে বড় মার কাছে আসছেন এখানে জল ঢালার জন্য। গেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
মিষ্টি নিয়ে আসতে হবে, মিষ্টি দোকান থেকে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, ফুল বাদে নিয়ে আসতে হবে।
আচ্ছা,
নিয়ে আসতে আপনি কুপন পাবেন।
আর এদিকে একটা বাচ্চাকে দেখছি, এটা কিন্তু মাকে কি হাতে আঁকা হয়েছে? তুমি নিজে এঁকেছো? খুব সুন্দর। জয় বড় মার জয়। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো শুভ দীপাবলির সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো ধর্ম যার যার, বড় মা কিন্তু সবার। হ্যাঁ, তো সেই বলে কিন্তু আমরা আজকে চলে এসেছি শুভ কালী পুজোর দিনে বড় মার উদ্দেশ্যে আজকে বড় মাকে দর্শন করতে এবং আপনাদের সবাইকে কিন্তু দর্শন করাতে আমরা চলে এসেছি সেই নৈহাটি বড়মার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্ল্যাটফর্মের বাইরে এই যে প্রচুর কিন্তু আজকে ভিড় রয়েছে, আর দুটো এই যে গেট করে দিয়েছে, এরকম কিন্তু কোনো বছর আমরা দেখি না, এবছরই আমরা দেখতে পাচ্ছি। তো এইরকম কিন্তু দুটো গেট করে দিয়েছে, এক সাইডে সবাই যাচ্ছে, এক সাইডে বেরাচ্ছে, বাস দিয়ে ব্যারিকেড করে, আর রীতিমতো কিন্তু ব্যারিকেড করে চল আর রীতিমতো ব্যারিকেড করে কিন্তু গেট করে দিয়েছে। তো আমরা সেদিকে যাচ্ছি, তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আজকে এই যে এইরকম কিন্তু কোনো বছর আমরা দেখতে বাস দিয়ে গেট করে, তো এবছর কিন্তু পুরো বাস দিয়ে গেট করে দিয়েছে। আর এবছর প্রচুরটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে, অনেকটা ঘুরে কিন্তু মানুষকে যেতে হচ্ছে, খুব একটু চাপ হয়ে যাচ্ছে, কারণ অনেকটা ঘুরে যেতে হচ্ছে হেঁটে হেঁটে। দেখুন অনেকটা আপনাদের হাঁটতে হবে, এখানে কিন্তু যাওয়া যাচ্ছে না, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনাদের আগের ভিডিওতে আমরা বলেছিলাম, এটা কিন্তু এক্সিট গেট, এক্সিট গেট দিয়ে সবাই বেরাচ্ছে, আমরা সামনের দিকে যাচ্ছি। স্যার কতটা দূরে ঢুকতে হবে? অনেকটা।
সোজা গিয়ে ডান দিক ঘুরে।
আচ্ছা, thank you. আর এই যে ভূগর্ভ পথ যেটা রয়েছে নৈহাটি স্টেশন থেকে যে ভূগর্ভ পথ, তার থেকেও কিন্তু আরও সামনের দিকে আগিয়ে যেতে হচ্ছে। গত বছর কিন্তু এখান দিয়েই লোককে প্রবেশ করতে দিয়েছিল, কিন্তু এবছর আরও দূরে করে দিয়েছে। দেখুন, আগে গত বছর কিন্তু এখান দিয়ে আমরা প্রবেশ করেছিলাম, কিন্তু এবছরও কিন্তু এখান দিয়ে প্রবেশ করতে দিচ্ছে না, অনেকটা হেঁটে সামনের দিকে যেতে হচ্ছে।
এখান থেকে যাওয়া যাবে না?
না না, ওদেরকে জিজ্ঞেস করুন।
আর কত দূর আছে? আর কত দূর যেতে হবে হেঁটে?
যতটা আসলেন ততটা,
যতটা এসেছি ততটা এখনো
সবই তো মার কাছে সবাই সন্তান আমরা।
অনেকটাই কিন্তু হেঁটে যেতে হচ্ছে। সবাই দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু ক্লান্ত। দিদি, এই যে এত দূর আপনি কি ঠাকুরদের মায়ের কাছে যাচ্ছেন?
হ্যাঁ,
তো কেমন লাগছে যে এতটা এখন এবছর ইয়ে করে দিয়েছে, গেট করে দিয়েছে?
গেট করলেও এতদূর এসেছি যখন মায়ের আশায় মাকে দেখবো বলে তো এসেছি না, এবার যতদূর যেতে হয় মায়ের কাছে পৌঁছে যাবো।
আচ্ছা, যতই কষ্ট হোক নাকি? দেখুন এতটা গেট করে দিয়েছে, তবুও সবাই বলছে যে যতটাই কষ্ট হোক মায়ের কাছে যখন এসছি তো যেতে হবে। এটা নদিয়া মিল, নদিয়া মিলের সামনে দিয়ে কিন্তু ঢুকতে হচ্ছে আরও অনেকটা এই সাইড দিয়ে গিয়ে গঙ্গার সাইড দিয়ে তারপরে মায়ের কাছে যেতে হবে। এটা নদিয়া মিল, এই যে দেখতে পাচ্ছেন এদিকে মিল রয়েছে, সেই মিলের সাইডে অনেকটা কিন্তু প্রায় 1 কিলোমিটার মতো মানুষকে হেঁটে তারপরে যেতে হচ্ছে। অনেকটা আবার হেঁটে এসে এই যে নদিয়া মিলের যে গেটটা সেটা কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি, এই গেট থেকে আমরা সামনের দিকে আরও যাচ্ছি। আজকে যেমন রোদ পড়েছে তেমন হাঁটাচ্ছে, আর কি বলবো, ঘেমে যাচ্ছি। উফ। আর এই যে ফেরিঘাটের পাশেই কিছু ভাইদের দেখছি এখানে বাঁক রেডি করছে, দেখতে পাচ্ছেন এখানে বাঁক রেডি করছে। জয় মাতাজি ভাই, কোথার থেকে আসা হয়েছে?
জয় মাতাজি। দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর থেকে। প্রতি বছর আসা হয় কি? প্রতি বছর আসো?
না, প্রতি বছর নয়, এবছর প্রথম।
এবছর প্রথম এসছো? আচ্ছা আচ্ছা। তো এখান থেকে গঙ্গার থেকে জল নিয়ে মার ওখানে ঢালা হবে না কি করাবে?
দক্ষিণেশ্বর থেকে জল নেওয়া হয়েছিল, বড়মার মন্দিরে ঢালা হবে।
ও, দক্ষিণেশ্বর থেকে জল নিয়ে এসছো?
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই যে ভাইরা কিন্তু দক্ষিণেশ্বর থেকে জল নিয়ে এসছে বড় মার এখানে ঢালার জন্য। দেখুন, হর হর মহাদেব। এই যে দেখুন দক্ষিণেশ্বর থেকে কিন্তু জল নিয়ে এই যে বাঁকে করে কিন্তু এই ভাইরা হেঁটে হেঁটে আসছেন, সেই দক্ষিণেশ্বর থেকে বড় মার কাছে আসছেন এখানে জল ঢালার জন্য। তো আমরা সেই লিচু বাগান যে ঘাটটি আছে, গঙ্গার ঘাট, সেখানে আমরা চলে এসেছি। তো এখান থেকে আবার আমরা সামনের দিকে হেঁটে যাব, তারপরে রয়েছে পার্ক। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু হেঁটে ক্লান্ত হয়ে পড়েছে। কেমন লাগছে এই যে হেঁটে?
ভালোই লাগছে, মায়ের আশীর্বাদে হাঁটা চলছে।
ভালোই লাগছে, হাঁটা চলছে। কিন্তু এবছর প্রচুর দূরত্ব করে দিয়েছে, তাই না?
ও, কোনো বছর আসেনি, এই প্রথম আসছি আমরা।
আপনি এই বছর এসছেন প্রথম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে আরও কাছ দিয়ে যাওয়া যেত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কোথার থেকে এসছেন?
আমরা আছি ধুলোগড় থেকে,
ধুলাগড় থেকে? আরে বাবা, কজন এসছেন আপনারা?
অনেক দূরের রাস্তা। এই মা, মেয়ে, নাতি আর আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা আপনাদেরকে মঙ্গল করুন।
তো দূর দূরান্ত থেকে কিন্তু আজকে মায়ের কাছে আসছেন মাকে দর্শন করতে। তো আমরা হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর দূর কিন্তু এসে সামনে একটা লাইন দেখতে পাচ্ছি, প্রচুর কিন্তু একটা লাইন হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটা দূর রয়েছে মায়ের মন্দির। আচ্ছা, এটা কি পুজো দেওয়ার লাইন নাকি দর্শন করার? পুজো দেওয়ার লাইন। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুজো দেওয়ার লাইন। তো আজকের দিনেও কিন্তু পুজো দেওয়ার লাইন পড়েছে। যদিও আজকে শুনেছিলাম নাকি এইভাবে এখন পুজো হয় না, পুজোর যেই সরঞ্জাম আছে সেগুলো নাকি জমা দিয়ে নেবে। জানি না কি হচ্ছে, সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো লাইন ধরে আস্তে আস্তে কিন্তু আমরা সেই ব্রহ্মময়ী যে মায়ের যে মন্দিরটি আছে সেই মন্দিরের সামনে আমরা চলে এসেছি। এই যে ব্রহ্মময়ী মায়ের যে মন্দির, এই মন্দিরের সামনে এসেছি। এখানে কিন্তু অনেক মানুষে পুজো দিচ্ছেন, প্রচুর এখানে ভিড়। এখানে সামনের দিকে এই যে ব্রহ্মময়ী মা একটা দূরে রয়েছে, আমি একটু স্পষ্টভাবে দেখাতে পারছি। মাকে পেরিয়ে এসে আমরা দেখছি কিছু ভাই বাঘ নিয়ে আসছেন এবং এই যে একটা ঝুড়ির মধ্যে করে কিন্তু বাবাকে নিয়ে আসছেন। কোথা থেকে এসছো ভাই তোমরা?
ত্রিবেণী,
কোথা থেকে?
ত্রিবেণী, ত্রিবেণী।
ত্রিবেণী। তো ত্রিবেণীর থেকে দেখুন বাঘ নিয়ে এসছে এবং এই যে ঝুড়ির মধ্যে বাবাকে করে কিন্তু নিয়ে আসছেন। বাবা এবং বড় মায়ের একটা ছবি রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে ওখান থেকে ত্রিবেণী ওই থেকে কিন্তু জল ভরে নিয়ে তারপরে মায়ের কাছে যাচ্ছেন। এখন বেলা 11টার উপরে বাজে, প্রায় 11:30 বাজতে গেছে। তো এখনও প্রচুর মানুষ কিন্তু এই যে ডন্ডি কেটে তারপরে মায়ের কাছে পুজো দিয়ে যাচ্ছেন। আর রাত 12টার থেকে কিন্তু, রাত 12টার পর থেকেই ডন্ডি কাটা শুরু হয়েছে। মানুষ 12টার পর থেকেই এইভাবে কিন্তু ডন্ডি কাটতে কাটতে মায়ের কাছে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু ডন্ডি কেটে তারপরে মায়ের কাছে পুজো দিতে যাচ্ছেন। ঘাটের দিকে দেখুন, এই যে আমরা যাচ্ছি ঘাটের দিকে কিন্তু প্রচুর ভিড়, যা একটু চাপ হয়ে যাচ্ছে। আর এখন অনেক বেলা হয়ে গেছে, তাই যখন আরও কিন্তু ভোরের দিকে প্রচুর মানুষের কিন্তু ভিড় ছিল, এখন বেলা হয়ে গেছে, ভিড়টা একটু কম রয়েছে। প্রচুর মানুষের কিন্তু এখানে যে ভিড় রয়েছে, সবাই স্নান করে তারপরে মায়ের কাছে সবাই পুজো দিতে যাচ্ছে। দেখুন আর এইদিকে একটা বাচ্চাকে দেখছি, এটা কিন্তু মাকে কি হাতে আঁকা হয়েছে? তুমি নিজে এঁকেছো? খুব সুন্দর হয়েছে। দেখুন মাকে হাতে এঁকে তারপরে কিন্তু এখান দিয়ে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছে। আর কেউ তোমাদের কেউ এখানে ডন্ডি কাটছেন নাকি?
হ্যাঁ, ওই যে আমার মেয়ে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মেয়ে ডন্ডি, আচ্ছা, ও আচ্ছা, মেয়ে আর জামাই ডন্ডি কাটছে। আচ্ছা, মেয়ে জামাই ডন্ডি কাটছে। আর এই যে নাতি, নাতি মায়ের ছবি এঁকে এই আস্তে আস্তে মায়ের কাছে যাচ্ছেন দেখুন। আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তো এইরকম কিন্তু সবাই ভক্তি করে মায়ের কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো আমরা সেই ঘাটের সামনে চলে এসেছি, যে ঘাট থেকে সবাই স্নান করে মায়ের কাছে যাচ্ছেন। তো এই যে দেখুন সেই ঘাটের কাছে আমরা চলে এসেছি। আর এই যে অনেকে কিন্তু মানুষই ছিল, মানুষই পূর্ণ হয়ে যাওয়ার পরেই সবাই এখানে অধিকাংশ লোকে মানসিক করে তারপরে পূর্ণ হয়ে যাওয়ার পরে মায়ের কাছে ডন্ডি কাটছেন। আর অনেকে কিন্তু মার কাছে আগেই ডন্ডি কেটে তারপরে কিছু মায়ের কাছে চাইছেন যে তাদের পূর্ণ হয়ে গেলে তারপরে কিন্তু তারা আবার ডন্ডি কেটে আবার মায়ের কাছে পুজো দিতে যাবে। আর ঘাট থেকে উঠেই কিন্তু প্রথম যে মা রয়েছে তারাপীঠ মহাপীঠ, যে একান্তী সংঘ, একতা সংঘ, সরি একতা যেই সংঘ রয়েছে সেই সংঘের সামনে আমরা রয়েছি এবং মাকে দর্শন করাচ্ছি। এই যে এই মাকে কিন্তু প্রথম এখানে বিসর্জন দেওয়া হয়, তারপরে কিন্তু অন্য ঠাকুরকে বিসর্জন দেওয়া হয়। দেখুন, এই দেখুন, আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রচুর মানুষ কিন্তু এইভাবে মার কাছে ডন্ডি কাটতে কাটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর এই যে আমরা কদমকালী, দ্বিতীয় কিন্তু কদমকালী, যেটা এটাও কিন্তু বড়, সেই কদমকালী মায়ের সামনে চলে এসেছি। এরকম কিন্তু কয়েকটা বড় বড় মা রয়েছে, আপনাদের আগে আমি দেখিয়েছি। তো আমি আবার যাচ্ছি, আপনাদের পুরো দর্শন করাবো। তো এখানে শুধু বড়রা নয়, অনেক বাচ্চাদেরও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মায়ের কাছে ডন্ডি কেটে যাচ্ছেন। দেখুন ছোট ছোট বাচ্চারাও কিন্তু মায়ের কাছে ডন্ডি কেটে যাচ্ছেন এভাবে। আর তারপরে রয়েছে ছোট মা, আমরা এখন ছোট মায়ের কাছে রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে কিন্তু ছোট মায়ের মন্দির রয়েছে, তারপরে কিন্তু বড় মার মন্দির। এই যে ছোট মাকে আমরা এখন দর্শন করছি। আর আমরা এখন রয়েছি বড় মার মন্দিরের সামনে, কিন্তু এখন কিন্তু ভিতরে যে মন্দির সেটা কিন্তু এখন বন্ধ আছে। মন্দিরে কিন্তু এখন এদিকে মায়ের কিন্তু এখন দর্শন এখানে হচ্ছে না। তো এখানে যে বাৎসরিক পুজো মায়ের কিন্তু মন্দিরে যে আমরা সামনে দেখতে পাচ্ছি বাৎসরিক পুজোর যে বড় মা, সেই বড় মা কিন্তু এখানে তৈরি করা হয়েছে। আর এখন কিন্তু যে ঘরের ভিতরে যেই যেটা প্রতি বছর আমরা দেখতে পাই ঘরে যে মাকে রাখা হয়েছে, সেটা কিন্তু এখনও পুজো হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এই যে মায়ের কাছে কিন্তু আমরা চলে এসেছি। আর এখান থেকে মায়ের কাছে কিন্তু সবাই ভক্তি ভরে মায়ের কাছে প্রণাম করছেন, দেখতে পাচ্ছেন সবাই। আর এই যে সামনেই কিন্তু বড় মা রয়েছে। আর এই যে সবাই কিন্তু এখানে এই যে সবাই মাকে একটুখানি দর্শন করার জন্য কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই এখানে কিন্তু প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর ভিড় জমে রয়েছে। এই যে মন্দিরের সামনে কিন্তু আমরা এখন রয়েছি। আর এখান থেকেই আস্তে আস্তে সবাই মায়ের কাছে এগিয়ে যাচ্ছে। আর এই যে সাধারণ মানুষের জন্য কিন্তু এখানে লাইন করে দেওয়া হয়েছে, সাইড দিয়ে সবাই আস্তে আস্তে মায়ের কাছে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর যারা ডন্ডি কেটে আসছেন তাদের কিন্তু এই যে ভিতর দিয়ে কিন্তু সামনের দিকে সরাসরি মাকে দর্শন করছেন। আর এই যে গেট করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন একবার মানুষের এখানটায় দেখুন। আর এখানে কিন্তু সবাইকে দাঁড়াতে দিচ্ছে না, আর যারা ডন্ডি কেটে আসছেন তাদের কিন্তু সরাসরি সামনে দিয়ে বের করে দিচ্ছেন। আর যারা এখানে শুধু মাকে দর্শন করতে, যারা শুধু মাকে দর্শন করতে আসছেন তাদের কিন্তু সাইড দিয়ে বের করে দিচ্ছে।
চলুন চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, মাকে দর্শন করে এগিয়ে চলুন, অযথা ভিড় করবেন না, মাকে দর্শন করে এগিয়ে চলুন।
সবাই দেখুন এখানে দূর থেকে মাকে দেখছে। আর মাকে
জয় জয় মা।
তো দেখতে পাচ্ছেন মাকে কিন্তু গয়না দিয়ে পুরো সাজানো হয়েছে, মাকে গয়না পরিয়ে কিন্তু সাজানো হয়েছে। মাকে খুব সুন্দর লাগছে। আর হাজার হাজার মানুষ সেই মায়ের এই দৃশ্য, অপরূপ সুন্দর দৃশ্য দেখার জন্য এখানে সবাই ভিড় করে রয়েছে দেখুন। আর মাকে কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন মাকে যেই রূপো এবং সোনার গয়না পরানো হয়েছে। আর চলো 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 দেখুন কিভাবে মায়ের এই অপরূপ দৃশ্য দেখার জন্য মানুষ উপচে পড়ছে। দেখুন একবার ভিড়টা দেখুন। আর এই যে কাউন্টার করা রয়েছে, কাউন্টারে কিন্তু এখানে পুজো নেওয়া হচ্ছে। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুজো কিন্তু এখানটাই নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে যে এখানে সবাই এই যে জমা দিয়ে যাচ্ছে। কুপনগুলো কত করে কি নেওয়া হচ্ছে?
মিষ্টি নিয়ে আসতে হবে
হুম, আচ্ছা আচ্ছা, এই যে যেই ডালা দিচ্ছে তার জন্য।
আপনাকে, মিষ্টি নিয়ে আসতে হবে।
আচ্ছা,
মিষ্টি দোকান থেকে মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, ফুল বাদে নিয়ে আসতে হবে। নিয়ে আসতে আপনি কুপন পাবেন, কালকে 10টায় প্রসাদ পাবেন। মহেন্দ্র স্কুল থেকে কাল 10টায় প্রসাদ পাওয়া যাবে।
কালকে এটা পেয়ে যাবে কুপনটা দেখালে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অশেষ ধন্যবাদ। জয় মা। তো শুনতে পারলেন এখানে কিন্তু কালকে আপনারা যখন আসবেন এই কুপনটা নিয়ে আপনাদের কিন্তু এখানে যেই মিষ্টি সন্দেশ নিয়ে আসছেন এটা কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এইভাবে মায়ের কাছে।
এগিয়ে আসুন এবং অন্যকে এগিয়ে আসতে সহযোগিতা করুন।
আর যারা কাছ থেকে মাকে প্রণাম করতে পারছে না তারা কিন্তু দূর থেকে এভাবে মাকে প্রণাম করছেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কাছে, ওখানে কিন্তু দাঁড়ানোর মতন কোনো রকম সুযোগ নেই, তার কারণে এখান থেকেই মাকে প্রণাম করছে দেখুন। আর এখান থেকে অনেক দূর থেকেই মাকে কিন্তু দর্শন করছেন, আর এইভাবেই মাকে দূর থেকে প্রণাম করছেন, কারণ এখানে কিন্তু সামনে দাঁড়ানোর মতন কোনো জায়গাই নেই, যার কারণে এখানে দূর থেকেই মাকে প্রণাম করে নিচ্ছেন। তারপরে আর এক এই যে ছোট মাকে আমরা দেখতে পাচ্ছি, 5 স্টার ক্লাবে আর এক কিন্তু এই যে ছোট মা রয়েছেন, আর সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যাওয়ার পথে কিছু মাসিমার সঙ্গে দেখা হলো। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
মাকে দর্শন করেছেন?
হ্যাঁ, করেছি।
কোথার থেকে এসছেন?
আমরা কলকাতা থেকে এসেছি।
কলকাতা থেকে এসছেন। এ কি প্রথমবার এলেন এখানে নাকি প্রত্যেক বছরই আসেন?
না না, আমি প্রত্যেক বছরই আসি।
তো মাকে দর্শন করে কেমন লাগছে আজকে দিনে?
খুব ভালো লাগে, মায়ের কাছে আসলে যেন শান্তি পাওয়া যায়, একটা আলাদা একটা অনুভূতি পাওয়া যায়।
আচ্ছা, সবাই তো মায়ের কাছে কিছু পেতে আসে, আপনার কি পাওয়ার উদ্দেশ্যে
পাওয়ার জন্য মাকে দর্শন করতে এসেছি। মা তো সবার অন্তর্যামী, মা তো সবই জানে, মা তো সবার মনের কথা জানে। তাহলে মার কাছে কি চাইবো আমরা?
কি চাওয়ার আছে?
কিচ্ছু চাওয়ার নেই। মা যেটা ভালো মনে করবে ঠিক সেটাই হবে।
আচ্ছা, যারা দর্শনার্থী আছেন, যারা এখনো আসেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারাও যেন আসে, বড় মাকে একবার অন্ততপক্ষে আজকের দিনে যেন দর্শন করে যায়।
দর্শন করে যায়। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। জানি না এরা কোন ধর্মে অবলম্বী, ঠিক জানি না। এখানে মায়ের মন্দির চাই বলো।
এরা ক্যাজরা,
হ্যাঁ, আদৌ মানে আমার মনে হচ্ছে না যে আদৌ হিন্দু কিনা সন্দেহ আছে।
এদের কোন জাত কি করে বুঝবে বলুন?
হ্যাঁ, এই হয় মাছ খাচ্ছে তাও রাস্তার মাঝখানে, পুজোর দিনকে মাছ খাচ্ছে রাস্তার মাঝখানে।
একটা পুজোর দিনকে এই রাস্তার
তো যাই হোক, এগুলো যারা করছেন এগুলো করবেন না। আমাদের সাধারণত আমাদের বাড়িতেও সব বাড়িতেই সাধারণত বাড়িতেও কিন্তু যেসব বাড়িতে পুজো হয় না তারাও কিন্তু এসব মাছ টাছ কেউ খায় না পুজোর দিন, আমরা হিন্দু শাস্ত্রে যারা আছি। আর এখানে পুজো যেখানে হচ্ছে পুজোর সামনেই মাছ দিয়ে ভাত খাচ্ছে এরা। তো এখন আমরা নটরাজ কালী মায়ের মন্দিরের সামনে চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন এই যে নটরাজ মা, এই মায়ের নাম কিন্তু নটরাজ কালী মা। তো আমরা সেই মায়ের সামনে চলে এসেছি।
এরকম অনেক কিন্তু মা আছেন, আপনাদের সব আমি দেখাবো। আজকে দুপুরেই কিন্তু মানুষের প্রচণ্ড ভিড়, আর রাত্রে এইভাবে কিন্তু আস্তে আস্তে যত বেলা বাড়বে ততই কিন্তু মানুষের ভিড় হবে। নটরাজ কালীমা পেরিয়ে এসে কিন্তু আমরা চলে এসেছি গাঁজা কালীমায়ের সামনে। তো এখানে রয়েছে গাঁজা কালীমা, এই যে দেখতে পাচ্ছি গাঁজা কালীমা, এই দেখুন গাঁজা কালীমা। তারপর আমরা আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাব। এখন আমরা আছি গাঁজা কালী মায়ের সামনে। তো এরপরে দেখি কোন মা রয়েছেন, আপনাদের দেখাবো। তো এখন আমরা চলে এসেছি বেচা কালী মায়ের সামনে, যে মায়ের কিন্তু এখন সাজসজ্জা, দেখুন সাজসজ্জা কিন্তু এখন করা হচ্ছে। এই যে বেচা কালী মায়ের সামনে আসছি, দেখুন কি দারুণ রূপ। এই দেখুন এখন কিন্তু এখানে সাজসজ্জা চড়ানো হচ্ছে মাকে। আর এই যে মহাদেবকে কিন্তু এখানে দেখুন খুব সুন্দর সাজিয়েছেন, জটা তৈরি করে, জটা যেই চুল টুলগুলো তৈরি করেছেন। আর এই যে দেখুন, তো আর কিছু দূর সামনে এগিয়ে এসে এই যে এক্সিট গেট, এক্সিট গেটের সামনেই কিন্তু রয়েছে তারা মা। তো তারা মায়ের কিন্তু দর্শন করে সবাই বেরিয়ে যাচ্ছেন। এই যে দেখুন তারা মায়ের কিন্তু এখানে মন্দির করা হয়েছে। আপনাদের কাছে গিয়ে আরও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বামা খ্যাপা রয়েছেন পাশে, দেখুন এই যে, এবং এই যে যেই একটা আমাদের হিন্দু শাস্ত্রে একটা ইয়ে আছে শিবপুরাণে, যে মা পার্বতী কিন্তু মহাদেবকে যখন মহাদেব বিষ পান করেছিলেন তখন কিন্তু মা স্তন পান করিয়ে, মায়ের স্তন পান করিয়ে মহাদেবকে কিন্তু সেই বিষমুক্ত করেছিলেন। এইরকম একটা বিষয় আছে, সেই দৃশ্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই তারামাকে দর্শন করে কিন্তু সবাই এই যে বেরিয়ে যাচ্ছে এক্সিট গেট সামনেই সেই নৈহাটি স্টেশন। তো আমরাও আস্তে আস্তে সামনের দিকে বেরিয়ে যাচ্ছি।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এখানে পুরো ফুল দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সেই মতোভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন এখানে আজকে যেহেতু দুপুর টাইমে এখানে আজকে সবাই ডন্ডি কেটে মায়ের কাছে পুজো দিচ্ছেন, আর রাত্রে কিন্তু এখানে পুজো হবে, রাত 12টার থেকে পুজোয় বসবে, তারপর কিন্তু 4টে নাগাদ এখানে অঞ্জলি। তো আপনারা যারা এখানে মায়ের কাছে পুজো দিতে আসতে চাইছেন আসতে পারেন। আর 4টে নাগাদ কিন্তু এখানে অঞ্জলি শুরু হবে, সেই অঞ্জলি আপনারা দিতে পারবেন। আর কাল আর 3টে 4টে না 4টের পরে 5টা নাগাদ থেকে কিন্তু এখানে প্রসাদ বিতরণ হবে, এখানে এসে প্রসাদ নিতে পারবেন। আর যারা কুপন নিয়েছেন তাদের কুপনের কিন্তু প্রসাদ এখানে যারা টোকন নিয়ে এসেছে, টোকন দেওয়া হয় এখান থেকে, সেই টোকন নিয়ে চলে আসবেন, আপনাদেরকে এখানে সেই সন্দেশ প্রসাদ দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটি এখানে সমাপ্ত করব। তো অবশ্যই একবার আপনারা এখানে চলে আসুন মায়ের কাছে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড় মা যাতে আপনাদের সবাইকে সুস্থ থাকে এটাই কামনা করব। তো আজকের জন্য এখানে ব্লগটি সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড় মার জয়।